আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ। আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে একটা শেয়ারের সাপোর্ট জোন আপনারা কিভাবে ঠিক করবেন, মানে সাপোর্ট জোনটা কোথায়, এটা কি আপনি ঠিক করবেন না মার্কেট মেকার যারা, আপনি যাদেরকে চোখে দেখেন না তারা ঠিক করে দিবে, আপনি সেই অনুযায়ী মার্কেটে প্লে করবেন। প্রথমে আমি যে শেয়ারটা নিয়ে আসছি সেটা হচ্ছে গ্লোবাল ইসলামী ব্যাংক। এরপর আমি যে স্টকটা নিয়ে আসছি মতিন স্পিনিং মিল, textile ক্ষেত্রে একটা, আর একটা হচ্ছে ব্যাংক খাতের। প্রথমে আমি যদি গ্লোবাল ইসলামী ব্যাংকে আসি, এই স্টকটাতে যারা আসছেন এন্ট্রি নিয়েছেন তারা সবাই ট্রেডিং করার জন্য এন্ট্রি নিয়েছেন। এই স্টকটার ফান্ডামেন্টাল যদি বলি, সে কোনো ডিভিডেন্ড দেয় না, ডিভিডেন্ড ডিক্লেয়ার করছিল, দিতে পারে নাই। তার ফিটা এই মুহূর্তে হচ্ছে six point four nine. Quarter থ্রিতে তার ইপিএস হচ্ছে মাইনাস পঞ্চান্ন পয়সা, আর নেট অপারেটিং ক্যাশ ফ্লো হচ্ছে এক টাকা আর নয় টাকা বিরানব্বই পয়সা মাইনাস। বান্ন উইকে শেয়ারটা তিন টাকা ষাট, মানে এখন যে জায়গায় আছে সেই জায়গায় থেকে আট টাকা তিরিশ পর্যন্ত সে উঠছে। এ হচ্ছে গ্লোবাল ইসলামী ব্যাংকের লোন টোন অনেক আছে, যাই হোক সেই দিকে আমি গেলাম না, আমি শুধু ফিটা বলতেছি। তার তিন টাকা তিন টাকা সত্তর পয়সা থেকেও তার ফিটা হচ্ছে ছয় টাকা, ফি হচ্ছে ছয় সিক্স পয়েন্ট ফোর নাইন। এখন আপনি হয়তো ভাবতেছেন, আমার মনে আছে এক ভাই অনেক আগে উনি ছয় টাকা কিনছিল, সাড়ে পাঁচ টাকা বা ছয় টাকায় এই গ্লোবাল ইসলামী ব্যাংকটা কিনছিল ট্রেডিংয়ের উদ্দেশ্যে। কিন্তু এই শেয়ারটাতে আট টাকা যারা কিনছে, সাড়ে সাত টাকার উপরে যারা কিনছে তারা আজকে কোথায় আছে? আপনি শুধু সাড়ে সাত টাকা থেকে ষাট টাকা থেকে আপনি সাড়ে তিন টাকা হিসাব করেন কত পার্সেন্ট নাই। কিন্তু মার্কেট কিন্তু গত চার থেকে পাঁচ মাস কিন্তু একই জায়গায় আছে। কিন্তু এখন এই স্টকটার আপনি হয়তো ভাবতেছেন যে আর কত পড়বে, এই চিন্তা হয়তো ভেবে অনেকেই আবার তিন টাকা সত্তর পয়সা এই স্টকটা কিনতে পারেন পারেন। এখানে বিভিন্ন চিন্তা ভাবনার মানুষ আছে মার্কেটে, পনেরো লক্ষ দশ থেকে পনেরো লক্ষ বিনিয়োগকারী আছে, এক একজনের মেন্টালিটি চিন্তা ভাবনা এক এক রকম হবে, এটাই স্বাভাবিক, এটাই মার্কেটের সৌন্দর্য। কিন্তু এই তিন টাকা সত্তর পয়সা যে গ্লোবাল ইসলামী ব্যাংকের সাপোর্ট জোন, এটা আপনি কিভাবে ঠিক করছেন? এটা আপনাকে কে ঠিক করে দিয়েছে? মানে কোন ক্রাইটেরিয়ায় আপনি ঠিক করছেন যে গ্লোবাল ইসলামী ব্যাংকের সাপোর্ট জোন এখানে? তার বলি নাই, কোনো কিছু নাই, সব ঠিক আছে, কিন্তু এটা যে সাপোর্ট জোন আপনাকে কে বলছে? এটা কি আপনি নিশ্চিত? এটা তো দুই টাকায় চলে আসতে পারে, কারণ ফ্যামিলি ট্যাক্স দুই টাকা সম্ভব, দুই টাকা না আড়াই টাকা আছে, তাহলে এ আসতে অসুবিধা কোথায়?
একটা বিষয় মাথায় রাখবেন, সাপোর্ট জোন যে স্টকগুলো, এই ধরনের স্টকগুলোতে, ট্রেডিং স্টকগুলোতে সাপোর্ট জোন তৈরি করে মার্কেট মেকাররা, গেমলাররা। আমরা যে আমি যে ভিডিও দিই না, যেমন সন্ধ্যার সময় একটা ভিডিও দিয়েছিলাম নয়টা এগারোটা স্টক নিয়ে আলোচনা, ট্রেডিং লো পেডের ট্রেডিং স্টক, এগুলো সাপোর্ট জোন তৈরি করে গেমলাররা। ওই সাপোর্ট জোনে যখন তারা দেখে যে আপনারা আমার মতো হাজার হাজার বিনিয়োগকারী ওই স্টকটাতে এন্ট্রি নিছে, অনেকগুলো অ্যামাউন্ট যোগ হয়েছে, তারা আস্তে শেয়ারটাকে নিচে নিয়ে আসে, আর শেয়ারটাকে ওইখানে নিয়ে যায় না। এটা কারসাজিকারকরা, মার্কেট মেকাররা এটাই করে। তারা কখনো সাপোর্ট জোন তৈরি করে এই আপনাকে প্রফিট করে দেওয়ার জন্য না, তারা সাপোর্ট জোন তৈরি করে তারা কিভাবে প্রফিট করবে সেজন্য। এটা ভালোভাবে মাথার ভিতরে ঢুকাতে হবে। আপনি যে সাপোর্ট জোন দেখতেছেন, আপনি কোন যুক্তিতে কোন ক্রাইটেরিয়ায় স্টকের সাপোর্ট জোন ঠিক করেন ট্রেডিং স্টকের? এই যে গ্লোবাল ইসলামী ব্যাংকের সাপোর্ট জোন আর কত পড়বে, মাথার মধ্যে শুধু একটাই আসে, আর কত পড়বে। আরে যার ইপিএস নাই, কিছু নাই, লোন, সে এখন ফি হচ্ছে ছয় সিক্স পয়েন্ট ফোর নাইন, অথচ এর থেকে ভালো ভালো ব্যাংক ফি আছে তিন চারে, এখনও তিন চারে আছে। তাহলে সে আরও নিচে আসতে অসুবিধা কোথায়? তার থেকে আরও ভালো ভালো ব্যাংক পড়ে আছে। সুতরাং ট্রেডিং স্টকের সাপোর্ট জোন, এটা আপনি যদি একটা স্টকের সাপোর্ট জোন ঠিক করতে না পারেন, তাহলে আপনি আসলে এখান থেকে প্রফিট করা কোনোভাবেই সম্ভব না। কারণ সাপোর্ট জোন হচ্ছে ইম্পর্টেন্ট। সাপোর্ট জোন যদি আপনি ঠিকভাবে নিতে পারেন তাহলে আপনি প্রফিট করতে পারবেন। এখন আসেন, আমি মনে করি যে গ্লোবাল ইসলামী ব্যাংক যদি এক টাকায়ও আসে আপনার কিছু বলার নাই। এগুলা সাপোর্ট জোন টোন এগুলো কোনো ইয়ে না। আপনি এখানে কোনো, আপনি মানে শূন্যের উপরে আছেন, আপনি চোখে দেখতেছেন না, লেনদেন হচ্ছে, দাম বাড়তেছে কমতেছে, আপনার মনে হচ্ছে এটা সাপোর্ট জোন গ্লোবাল ইসলামী ব্যাংকের। শুধু আমি গ্লোবাল ইসলামী ব্যাংককে শুধু উদাহরণ হিসেবে নিয়ে আসছি, আমি সব ট্রেডিং স্টকের কথাই বলতেছি যারা কোনো ডিভিডেন্ড লেস, ইপিএস নাই, কোনো কিছু নাই, কোম্পানি বন্ধ, সব বন্ধ। আপনি ওইসব শেয়ারের সাপোর্ট জোন কীভাবে তৈরি করেন, আপনি কীভাবে তৈরি করতেছেন, কীভাবে বুঝছেন, তো বুঝে কি প্রফিট করতে পারছেন? আচ্ছা, এবার আসেন আমি মতিন স্পিনিং নিয়ে বলি, কারণ এটা নিয়ে আসছি আমি অন্য কারণে। সেটা হচ্ছে গত ট্রাম্পের ঘোষণার পরে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মতিন স্পিনিং মিল। আর আগে গ্লোবাল ইসলামী ব্যাংক নিয়ে আমি পরিষ্কার বলে দিই, যেহেতু তার ফি এখনও সিক্স পয়েন্ট ফোর নাইন, তা যদি ফিটা তিনে চলে আসে তাহলে এই শেয়ারের প্রাইস চলে আসবে দুই টাকা আড়াই টাকা, ঠিক আছে? দুই টাকা আড়াই টাকা মানে তিরিশ চল্লিশ পার্সেন্ট নাই কিন্তু। হ্যাঁ, আমি মনে করি গ্লোবাল ইসলামী ব্যাংক এই জায়গায় আসতে পারে। এই ধরনের স্টকের কোনো সাপোর্ট জোন হয় না। আমি আগেই বলছি সাপোর্ট জোন তৈরি করে মার্কেট মেকাররা ট্রেডিং স্টকের, এই ধরনের স্টকের। তারা যদি তখন দেখে যে অনেকগুলা বিনিয়োগকারী এই স্টকে অ্যান্টি নিয়েছে, তারা তখন শেয়ারটাকে আরও নিচে নিয়ে আসে, ওরা ওখান থেকে ওরা প্রফিট করে নেয়। সেটা অন্য দিন বলবো কীভাবে তারা শেয়ারটাগুলোকে নিচে নিয়ে এসে প্রফিট করে নেয়, সেটা বলবো একদিন। শুধু আমি বলি যে একটা মানে এই ধরনের স্টকের কোনো সাপোর্ট জোন হয় না।
এরপর মতিন স্পিনিং বলি, এই স্টকটা কোয়ার্টার টুতে তার E P S June closing stock one point five eight তার ইপিএস আসছে। নেট অপারেটিং ক্যাশ ফ্লো তেরো টাকা আটষট্টি পয়সা পজিটিভ, তার কাছে হিউজ পরিমাণ ক্যাশ টাকা আছে। আশা করা যায় যে কোয়ার্টার থ্রিতে সে আরও ভালো নেট অপারেটিং ক্যাশ ফ্লো আসবে। শেয়ারটার প্রাইস এই মুহূর্তে হচ্ছে ছেচল্লিশ টাকা তিরিশ। সে সর্বশেষ পঞ্চাশ percent cash dividend cash dividend দিয়েছে গত বছর, এবং সে পঁয়তাল্লিশ চল্লিশ পঞ্চাশ এরকম ক্যাশ ডিভিডেন্ড দিয়ে আসতেছে ধারাবাহিকভাবে। তার ডিভিডেন্ড ইল্ড হচ্ছে এগারো টাকা এগারো পয়েন্ট এগারো টাকা উনত্রিশ পয়সা। ফি হচ্ছে এই মুহূর্তে তার এইট পয়েন্ট ফোর নাইন। বান্ন উইকের মধ্যে সে সাতত্রিশ টাকা আশি পয়সা থেকে আটান্ন টাকা গেছে, সাতত্রিশ টাকা আশি পয়সা থেকে আটান্ন টাকা গেছে। আচ্ছা, এখন এই স্টকটা সাপোর্ট জোন তাহলে কোথায়? এটা আপনি চোখে দেখতেছেন, গ্লোবাল ইসলামী ব্যাংকটা কিন্তু আপনি চোখে দেখতেছেন না, তার কিছুই নাই। সুতরাং এই স্টকটা সাপোর্ট জোন কোথায় আপনি খুঁজে কিছুই পারতেছেন না, কিছুই পাচ্ছেন না। কিন্তু মতিন স্পিনিংয়ের আপনি সাপোর্ট জোন খুঁজে পাচ্ছেন, কারণ সে গতবারের থেকে তার ইপিএস ঠিক আছে, নেট অপারেটিং ক্যাশ ফ্লো আরও ভালো গতবারের থেকে, তার মানে সে এবারও পঞ্চাশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিতে পারে। এবং গতবার যেহেতু সে সাতত্রিশ টাকা আশি পয়সা থেকে আটান্ন টাকায় গেছে, এবারও সে এখন চলতেছে ছেচল্লিশ টাকা। আপনি চল্লিশ টাকা ধরেন তার সাপোর্ট জোন, এবং এটাকে আপনি কোনোভাবেই কোনো কিছুতেই আপনি এটাকে নিয়ে এসে আনতে পারবেন না, আনতে পারে নাই। এই যে আপনি গাছ দেখেন, আপনারা আপনারা দেখবেন textile খাতের অনেকগুলো শেয়ারের প্রাইস কিন্তু দশ থেকে পনেরো পার্সেন্ট পড়ে গেছে ট্রাম্পের ঘোষণার পরে, কিন্তু এই স্টকটা তিন পার্সেন্টও পড়ে নাই, যেটা পড়ছে ওইটুকু আবার উঠে গেছে। তাহলে সে উঠে গেছে কেন? অথচ textile খাতের অনেকগুলো শেয়ার পড়ে গেছে। পরবর্তীতে যখন আবার ট্রাম্প প্রত্যাহার করছে তার শুল্ক, তখন আবার পাঁচ ছয় পার্সেন্ট বাড়ছে, কিন্তু আগের জায়গায় যায় নাই। আর আগের জায়গায় যেতে অনেক কাহিনী করতে হবে, আপনাদেরকে অনেক অ্যাভারেজ করতে হবে, তারপর গিয়ে আপনারা অনেক মেকানিজম করার পরে ওই স্টকগুলোতে, কারণ textile ক্ষেত্রে বেশিরভাগ স্টক ডিভিডেন্ড লেস, তো ওখানে অনেক মেকানিজম মেকানিজম আছে, এগুলো করে আপনাকে বেরোইতে হবে তখন। কিন্তু মতিন স্পিনিংয়ে আপনি কোনো মেকানিজম মেকানিজমের দরকার নাই আপনার। আপনি এখন যেখানে আছে এখানে আপনি এন্ট্রি নিলে হয়। বিশেষ করে আপনাকে কোয়ার্টার থ্রিটা দেখতে হবে আগামী দিনে। কোয়ার্টার থ্রি যখন এই মাসে হয়তো আসবে, দেওয়ার পর আপনি এখানে নিশ্চিত করে আমি বলতে পারি এখানে চল্লিশের ভিতরে যদি কেউ মতিন স্পিনিংয়ে এন্ট্রি নেয় কোয়ার্টার থ্রি দেখে, সে এখান থেকে আপনি গ্যাপ খোঁজেন চল্লিশ থেকে আটান্ন। আমি চল্লিশ থেকে আটান্নর দরকার না, আমি পঞ্চান্ন ধরলাম, নিশ্চিত যাবেই যাবে, কোনো সন্দেহ নাই। গতবার এত খারাপ মার্কেটও যেহেতু সে সাতত্রিশ টাকা আশি থেকে আটান্ন টাকায় গেছে, এবার সে আটান্ন টাকায় যাবে, আমি আরও কম ধরলাম। এরপর আপনি হিসাব করেন কত পার্সেন্ট আপনার হয়। এই স্টকটাতে আপনি এন্ট্রি নিলে এখানে আপনি সাপোর্ট জোন আপনি খুঁজে পাবেন, কারণ তার সমস্ত কিছু ঠিক আছে। এই ক্ষেত্রে যদি আপনার ভুল হয়, এটা ভুল না, এটা আপনি জেনে বুঝে ভালোভাবে অ্যানালাইসিস করে আপনি এন্ট্রি নিছেন, এটা আপনার ভুল না। এবং সে এখান থেকে উপরের দিকে যাবে, কারণ সে একই জায়গায় পড়ে আছে অনেকদিন, সে বারবার নিচে আসছে কিছুদিন আগেও, কিন্তু সে টানের সাথে উঠে গেছে। তো একটা স্টকে যদি আপনি সাপোর্ট জোন ঠিক করতে পারেন তাহলে আপনি প্রফিট নিশ্চিত করতে পারবেন। রেসিস্ট্যান্স খোঁজার দরকার নাই, উপরে কতটুকু যাবে এটা দেখার দরকার নেই। আপনার দরকার সাপোর্ট জোন যদি ঠিক থাকে, আপনি নিশ্চিত করে যদি এন্ট্রি নিতে পারেন সাপোর্ট জোনে একটা শেয়ারের, তাহলে আপনি টুডে টুমোরো আপনি প্রফিট করবেন। সেটা ফাইভ পার্সেন্ট হোক আর দশ পার্সেন্ট হোক আর পনেরো পার্সেন্ট হোক আর পঞ্চাশ পার্সেন্ট হোক, আপনি সাপোর্ট জোন যদি ঠিকভাবে এন্ট্রি নিতে পারেন, মানে একটা শেয়ার এন্ট্রি নিতে পারেন, তাহলে আপনি ওখান থেকে প্রফিট করবেন। মতিন স্পিনিংয়ের ফি হচ্ছে মাত্র আট, আর গ্লোবাল ইসলামী ব্যাংকের ফি এখনও কী বলে সিক্স পয়েন্ট ফোর নাইন, এবং সে কোথায় নেমে আসছে। আর মতিন স্পিনিং কেন এখন এইট পয়েন্ট সিক্স এত বেশি থাকবে কেন? কারণ তার সমস্ত কিছু ফান্ডামেন্টালি অনেক স্ট্রং, এবং এই এই ধরনের স্টকে আপনাদেরকে থাকতে হবে। মতিন স্পিনিংয়ের মধ্যে এরকম fuel power fuel and power sector আছে, textile ইয়েতে আছে, ফার্মাসিউটিক্যালস আছে, ব্যাংকে আছে, এরকম সমস্ত কিছু মিলাই আপনাদেরকে এন্ট্রি নিতে হবে। এখানে আপনি ডিভিডেন্ড খাওয়ার জন্য না, আপনার মূল টাকাটাকে সেফ জোনে এন্ট্রি নিয়ে রাখা। প্রতিটা শেয়ারেরই দাম বাড়ে কম বেশি, সেটা যত ভালো শেয়ারে হোক দাম বাড়ে, যত খারাপ শেয়ারের হোক দাম বাড়ে। গ্লোবাল ইসলামী ব্যাংকেরও দাম বাড়বে, বাড়বে না আমি সেটা বলতেছি না, বাড়তে পারে, কিন্তু ও কেন দাম বাড়তেছে এটা আপনি জানেন না, দাম দাম কেমন কেন কমতেছে এটাও আপনি জানেন না। আপনি নিজের মনে করে নিজের মতো করে সাপোর্ট জোন খুঁজতেছেন গ্লোবাল ইসলামী ব্যাংকে বা এই ধরনের স্টকগুলোতে। আর মতিন স্পিনিংয়ে আপনি জানতেছেন, দেখতেছেন সে আগে ডিভিডেন্ড দিছে এরকম, তার আগের ইপিএস এরকম ছিল, নেট অপারেটিং ক্যাশ ফ্লো এরকম ছিল, ফিটা এমন আছে, বাহান্ন গেছে এখান থেকে এখানে উঠছে। হ্যাঁ, তো এইখানে এন্ট্রি নিলে আপনি নিশ্চিত করে বলতে পারতেছেন এই শেয়ারটা সাপোর্ট জোন। দেখি আপনি মতিন স্পিনিংকে চল্লিশে নিয়ে আসেন, এই কী বলে তিরিশে নিয়ে আসেন, সে পঞ্চাশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিবে আগামীতে, আপনি তাকে তিরিশ টাকা নিয়ে আসতে পারেন কিনা দেখি। কিন্তু আপনি চাইলে গ্লোবাল ইসলামী ব্যাংকে পঞ্চাশ পয়সা নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। সুতরাং একটা স্টকের সাপোর্ট জোন আপনাকে খুব ভালোভাবে এন্ট্রি নিতে দেখতে হবে, বুঝতে হবে, তারপর এন্ট্রি নিতে হবে। আপনি এই যে গ্লোবাল ইসলামী ব্যাংকে যেসব বিনিয়োগকারী ট্রেডার ভাইরা ঢুকছেন, বেশিরভাগই কিন্তু এখানে সাড়ে ছ টাকার উপরে স্টাক হয়ে আছে, কারণ সাড়ে ছ টাকা তার একটা সাপোর্ট ছিল, মনে মনের একটা সাপোর্ট ছিল, কিন্তু ওইখানে ওর থেকে হয় লস করে বের হয়ে যেতে হয়েছে, আর না আজকের দিন যদি ধরে রাখে তাহলে ষাট পার্সেন্ট নাই, পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট তার। কিন্তু যখন গ্লোবাল ইসলামী ব্যাংকে ঢুকছিল তখন ঢুকছিল যে খুব দ্রুত আমি প্রফিট করবো এই আশায়। ট্রেডিং স্টকে তো ঢুকে খুব দ্রুত প্রফিট করবে মাথার মধ্যে এটা থাকে, কিন্তু সে আশায় ঢুকে মূল টাকায় শেষ। আর মতিন স্পিনিংয়ের মতো এরকম শেয়ারগুলোতে এন্ট্রি নিলে তার মূল টাকার কিছু হয় না, কিন্তু বসে থাকতে হয়।
আপনি ট্রেডিং স্টকে এন্ট্রি নিয়ে শেয়ার প্রাইস কমতেছে, আপনি বসেও আছেন, একদিকে আপনার মূল টাকাও কমতেছে, আপনি বসেও আছেন। আর ভালো স্টকে আপনি শুধু বসে আছেন কিন্তু আপনার মূল টাকাটা কমতেছে না। যদি সঠিকভাবে আপনি এন্ট্রি নিতে পারেন সাপোর্ট জোন খুঁজে, তাহলে অবশ্যই আপনি ওইখান থেকে প্রফিট করবেন। আপনার যখন শেয়ার বসে থাকে কিন্তু দাম কমতেছে না, মার্কেটের ইন্ডেক্সের অনেক আপ ডাউন হচ্ছে কিন্তু আপনার শেয়ারে কিছু হচ্ছে না, তার মানে বুঝতে হবে ওই শেয়ারটা খুবই ভালো এবং দেখে শুনে তো আপনি এন্ট্রি নেবেন। তো সব কিছু মিলাই আমি আপনাদেরকে এটুকুই বলবো সর্বশেষ, যে একটা স্টকের সাপোর্ট জোন ভালোভাবে খুঁজে এন্ট্রি নেবেন, অবশ্যই আপনি দিন শেষে ভালো করবেন, ভালো প্রফিট করবেন, আপনার অন্তত মূল টাকাটা হারাবে না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।